স্বাদে সেরা, গন্ধে ভরা, খেজুর গুড়ে মনোহরা। প্রকৃতির রসে গড়া বাংলার ঐতিহ্য গুড় মেলা নিয়ে এলো মিষ্টি মাখা স্মৃতি। এই মেলায় খেজুর গুড়ের শতরকম স্বাদ আর গন্ধের জাদু মেলে। গ্রাম বাংলার গুড়ের ঐতিহ্যকে একত্রিত করে তুলে ধরে এই মেলা। গুড়ের সোনালি রঙে মাখানো প্রতিটি কণা যেন বাংলার আবেগ। এখানে খুঁজে পাবেন পাটালি, নলেন আর ঝোল গুড়ের সেরা স্বাদ। গুড় মেলা শুধু গুড়ের জন্য নয়, এটি আমাদের যশোরের ঐতিহ্যের এক উৎসব।
Hello viewer, Badhon is here, welcome back with another video. বিগত বছরগুলোর ন্যায় এইবারও যশোরের চৌগাছা উপজেলায় ধুমধাম করে উদযাপিত হচ্ছে গুড়ের মেলা। গত 15 জানুয়ারি থেকে 17 জানুয়ারি পর্যন্ত মোট 3 দিন ব্যাপী উদযাপিত হচ্ছে এই মেলা। আজকে গুড় মেলার দ্বিতীয় দিন। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা গুড় মেলা সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন একজন মানে গুড় বিক্রেতা এবং তিনি মানে আপনি তো গাছি, মানে আপনার কি নিজস্ব গাছ থেকেই সংগ্রহ করেন?
গাছে, হ্যাঁ, নিজের গাছে, হ্যাঁ।
আচ্ছা, এখন মানে আপনাদের যে পরিশ্রম একদম রস সংগ্রহ থেকে শুরু করে গুড় উৎপাদন পর্যন্ত, মানে বর্তমানে তো খেজুর গাছ অনেক কমে গেছে এবং মানে সবকিছু এখন আগের থেকে অনেক কষ্টসাধ্য হয়ে গেছে।
কমে গিয়েছে।
হ্যাঁ, তো এখন আপনারা পরিশ্রম অনুযায়ী কি গুড়ের দাম ঠিকমতো পাচ্ছেন কিনা, বা বর্তমানে গুড়ের কেমন কি,
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি, খাটনি যেভাবে সে দামে গুড়টা বিক্রি করতে পারছি না, দাম কম এবছর হিসাবে।
এই বছরে গুড়ের দাম কেমন, মানে একটু ধারণা দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আগামী বছর দাম বেশি পাইছি, এবছর দাম কম।
আচ্ছা, গতবারের থেকে এবারেরও দাম কম, কেমন কেজি?
কেজি ওই 300 গ্রামে বেশি 300 250 এরম ভাবে।
300-250। আর পাটালির দাম কেমন এবছর?
এই জন্যই পাটালি 400 500 বেঁচেছে, এখন কত বাজার চলছে এটা বলতে পারবো না, আমি গুড়ই বেশি।
আচ্ছা, যশোর জেলা তো গুড়ের জন্য বিখ্যাত, তো বর্তমানে তো গাছ অনেক কমে গেছে।
গাছ সব ওই মারা পড়ে গেছে, গাছে উঠতে চায় না, শীতকাল আসলি মানুষ।
এই গুড় শিল্পের ভবিষ্যৎ কি, মানে ভবিষ্যতে কি হতে পারে? মানে
এ সামনে দেখা যাচ্ছে গাছ যাই দুটো আছে ও মারাই পড়ে যায় বেশি, লাগাচ্ছে কজন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু মানে গাছিরা ঠিক মতো গুড়ের মূল্য পাচ্ছে না, সেই জন্য জিনিসটা হয়তো বা একসময় বিলুপ্তির পথে চলে যাবে।
পাচ্ছে না। আবার এমন সময় আসবে 1000 টাকা কেজি গুড় পাবে না, সামনে যেদিন আসছে।
তখন কিন্তু গুড় থাকবে না, গাছ থাকবে না, গাছই থাকবে না,
হ্যাঁ গুড়, হ্যাঁ হ্যাঁ, গাছে কি বাচ্চা মানুষ কি গাছে উঠতে পারছে? মুরব্বীরা আধা বয়স 50 বছর, এরা মাসে 60 বছর, এরা মাসে গাছে উঠতে পারছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া বাচ্চা বয়সে এখন কোন এরা তো উঠতে পারবে না গাছে।
এ থেকে আমরা বুঝলাম গাছিকে বাঁচাতে হলে, গুড় শিল্পকে বাঁচাতে হলে, যশোর জেলার ঐতিহ্য বাঁচাতে হলে কিন্তু গুড়ের সঠিক মূল্য দিয়ে গাছিদের কাছ থেকে গুড়টা কিনতে হবে এবং গুড়ের সঠিক মূল্য দিতে হবে, তাহলে চাষিরা বাঁচবে এবং গুড় শিল্প বাঁচবে।
হ্যাঁ, তাহলে চাষিরা বাঁচবে। হ্যাঁ।
আমরা এখন চলে যাব সরকারি কলেজের একজন অধ্যক্ষের কাছে, তিনি এবং তার স্টুডেন্টরা মিলে কি আয়োজন করেছে সেটা জানার জন্য। আসসালামু আলাইকুম স্যার, এটা একটু ধরবেন, এটা ধরে একটু কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, thank you.
আচ্ছা, এবার সরকারি কলেজের আয়োজনে কি আছে গুড় মেলার জন্য?
এই গুড় মেলার জন্য বিভিন্ন ধরনের পিঠা আমরা আয়োজন করেছি। বিভিন্ন গুড়ের পিঠা আছে, যেরকম কাঁচি পোড়া পিঠা যে গুড়ের সাথে খাবে, তারপরে হচ্ছে পাকান পিঠা আছে, তারপরে হচ্ছে ঝাল পিঠা আছে, জামাই পিঠা আছে, ভাপা পিঠা আছে, তারপর কুলি পিঠা আছে।
আচ্ছা, এই যে অনেক রকমের পিঠা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
রসে ভিজনে পিঠা আছে, নানান ধরনের পিঠা আয়োজন চৌগাছা সরকারি কলেজ আয়োজন করছে।
নানান ধরনের পিঠা। আচ্ছা, আপনি কি আশা রাখছেন যে এবারের গুড় মেলার সব থেকে আকর্ষণীয় স্টলটি আপনাদের কলেজেরই?
নিঃসন্দেহে নিঃসন্দেহে আমরা মনে করি যে চৌগাছা সরকারি কলেজ সবচেয়ে সুন্দর আয়োজন করছে এবং স্টলটা ফার্স্ট হবে, এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে কত রকমের পিঠা আছে মুখের কাছে নিয়ে বলো।
এখানে আমরা 9 রকমের পিঠা করছি।
সেলিং মানে সব থেকে বেস্ট সেলিং পিঠা কোনটা?
ছিটে পিঠা, সঙ্গে হচ্ছে দেশি মুরগির মাংস।
আচ্ছা, একটু প্রাইস রেঞ্জটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এখানে অলরেডি ছিটে পিঠা শেষ। ছিটে পিঠার একটা কম্বো ছিল, সেটা হচ্ছে এক পিস দেশি মুরগির মাংস।
এই পিঠাটা অনেক বিক্রি হয়েছে মনে হচ্ছে, প্রায় শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিটে পিঠা অলরেডি শেষ।
আচ্ছা, সিটে রুটি তো শেষ।
দেশি মুরগির মাংস, ছিটে পিঠা 2 পিস, আর হচ্ছে এক পিস আলু, আর হচ্ছে আপনার ঝোল 100 টাকা করে কম্বো এটা।
আচ্ছা, এই কালকেও কি স্টলটা রাখছেন আজকে একদিনের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা কালকেও দিব।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা পাতুইলা।
হ্যাঁ, প্রতি বছর কি এখানে আসো গুড় মেলাতে, না এবারই প্রথম?
জি। না, জি।
গতবারও আসছিলা? কেমন বিক্রি হচ্ছে গুড় এখান থেকে?
এখানে আমরা এসে খুবই খুশি, আর এখানে গুড়ের দামও একটু বেশি পাওয়া যায় এই জন্যে।
মানে এলাকার থেকে এখানে একটু বেশি পাওয়া যায়।
জি। জি।
তো গুড় মেলাতে এসে তোমার কেমন লাগছে?
আর এই যা আমার খুবই ভালো লাগছে।
তুমি কি চাও যে প্রতি বছর গুড় মেলাটা হোক?
জি।
আর এই যে গুড়ের কাজ কে করে, মানে তোমার আব্বু নাকি দাদা? কে?
আমার আব্বু।
আব্বু। আচ্ছা, তো মেলায় ঘুরতে ঘুরতে একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়ে গেল। তো এই যে আমি একটু আগে যে বাচ্চাটার সাথে কথা বলছিলাম, ওনার আব্বু আমাদেরকে মানে তার খাঁটি গুড় পরিবেশন করতে দিছে, তার সাথে যে পিঠাও আছে। তো আমরা এখন দেখবো। আচ্ছা, আমরা যে গুড়টা নিয়ে আছি এই গুড়টা কি কি গুড় বলে? জল গুড়।
হ্যাঁ, তোমার আগে কিন্তু এটা আমি টেস্ট করি।
আচ্ছা, সবাই টেস্ট করবো। আচ্ছা, গুড়টার থেকে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে।
হুম,
বাহ, দারুণ।
অনেক সুন্দর সেন্ট আছে গুড়ের।
দায়িত্বরত আছি।
আচ্ছা, যশোর থেকে এখানে গুড় মেলার মানে উদ্দেশ্য করে আসছেন গুড় মেলাকে?
হ্যাঁ, গুড়মেলাকে উদ্দেশ্য করে আসছি এবং এই গুড়মেলাকে যাতে সামনে আরও এগিয়ে নিয়ে যায় এই লক্ষ্যে ব্যাংকের কি ভূমিকা থাকতে পারে এবং রূপালী ব্যাংক এখানে কিছু করতে পারে কিনা, বা এই যেখানে যারা এই গুড় মেলায় অংশগ্রহণ করছে, যে সকল গাছি আসছে বা কৃষক আসছে, সেই কৃষকদের ভাগ্য উন্নয়নে ব্যাংক কিছু করতে পারে কিনা এই প্রশাসনের সহযোগিতায়, সেটা আমরা জানতে, বুঝতে এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য আসছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, উনি কিন্তু খুব দারুণ একটা উদ্যোগ নিয়ে আমাদের মাঝখানে আসছে। আপু, কথা বলা যাবে?
হ্যাঁ, যাবে।
একটু মাইক্রোফোনটা ধরেন।
জি।
কখনো রস চুরি করে খেয়েছেন?
আর রস চুরি করে খাওয়া হয়েছে আমার গ্রামের বাসায়, যখন আমি একটু ছোট ছিলাম ভাইয়াদের সাথে।
আচ্ছা, এই যে যশোরের যশ খেজুরের রস এবং গুড়, মানে এই বিষয়ে আপনাদের মানে কেমন কি ফিলিংস?
হ্যাঁ, হ্যাঁ। আমাদের খুব মানে একটু ফিলিংস অন্যরকম। আমরা স্কুল পালায় আসছি এই গুড় মেলা দেখার কারণে। স্কুলে যে পাঁচিলে যে গর্ত আছে, আমরা ফার্স্ট গর্ত দিয়ে বেরোইতে পারিনি, পরে আমরা স্কুলের আন্টিকে ধরে, হ্যাঁ স্কুল থেকে পালিয়ে, হ্যাঁ পরে আন্টি তালা খুলে দিয়েছে, আমরা সবাই মিলে দৌড় দিচ্ছি এভাবে।
স্কুল পালিয়ে গুড় মেলায় চলে আসছেন, এত এক্সাইটেড গুড় মেলা নিয়ে। এখানে এসে কি গুড় খাওয়া হয়েছে?
না, এখানে এসে গুড় খাওয়ানি, কেউ টেস্ট করতে দেয়নি।
ও আচ্ছা, যদি ফ্রিতে পাইতেন খাইতেন, কিন্তু টাকা দিয়ে খাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ ফিরে না, টাকা দিয়ে খাওয়ার ইচ্ছা নেই।
কিন্তু এমন করলে তো গাছিরা বাঁচবে না। আমাদের সবাইকে মানে গুড় শিল্প বাঁচানোর জন্য টাকা দিয়ে গুড় কিনে খেতে হবে, গাছিদের বাঁচাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ জি, সবাইকে।
গুড়ের মেলা যখন থেকে চৌগাছাতে শুরু হয়েছে, আমি তখন থেকে গুড়ের মেলা থেকে গুড় কিনি এবং একটু বেশি পরিমাণেই কিনি।
আচ্ছা,
তার কারণ এখানে মেলাতে অনেক ভেরিয়েশনের গুড় পাওয়া যায়।
মানে অনেকগুলো স্টল বসছে দেখছি।
হ্যাঁ, অনেক স্টল আছে এখানে।
হ্যাঁ,
মানে ফার্স্ট অফ অল আমি এটা বলতে পারবো, বিভিন্ন রকমের গুড় এবং বিভিন্ন চাষিদের কাছ থেকে আর কি গুড়টা নেওয়া যায় দেখে শুনে।
মানে অনেকগুলো ভেরিয়েশনের থেকে বাছাই করা যায়, এই সুবিধাটা পাচ্ছেন।
তে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন যেমন এই যে এইখানে এই গুড়টা ভালো, বা দেখা যাচ্ছে এই গুড়ের কালারটা ভালো, এইটা দেখলে ভালো লাগবে, এখানকার থেকে ওখানে পাটালি আছে সেটা দেখলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
আসলে 10টা দোকান দেখে আমরা তো বাজারে গিয়ে কিন্তু 10টা দোকান দেখে গুড়টা কিনতে পারি না।
কিনতে পারবেন না। হ্যাঁ
সো সেই ক্ষেত্রে একটা বাজারে হয়তো বা দুজন কি তিনজন কি চারজন গুড় বিক্রি করে, আর ভালো ভালো গুড়গুলো বিশেষ করে গ্রাম থেকে সব শহরে নিয়ে যায় যারা, বিশেষ করে ব্যাপারীরা এসে।
জি,
তো সেক্ষেত্রে গুড়টা সেভাবে কেনা পড়ে না, যার কারণে প্রতি বছর আমি চেষ্টা করি এই মেলা থেকে গুড়টা নেওয়ার জন্য।
রেডি ভাই? আমরা এখন গুড় মেলাতে ব্যতিক্রমী একটা স্টল দেখতে পাচ্ছি। তো এই মানে স্টলটা দেখে আমার ভালো লাগছে, কারণ এখানের আইটেমগুলো একটু আলাদা। তো এখানে যিনি আছেন তার কাছে আমরা জানতে যাব যে মানে স্টল সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো যাই। আচ্ছা, মানে গুড় মেলাতে আমরা বিভিন্ন দোকান দেখছি, সব দোকানে গুড় আছে, পিঠা আছে, বাট আপনার স্টলটা একটু ব্যতিক্রম লাগলো। যেমন ওখানে অনেকগুলো ইনফরমেটিভ আমরা বই দেখতে পাচ্ছি, কাঠের তৈরি বিভিন্ন সামগ্রী দেখতে পাচ্ছি। আপনি যদি আপনার স্টল সম্পর্কে কিছু আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার টিমকে আপনার ব্লগের জন্য। মূলত আমরা একটা non profit organisation, Bangladesh Environment and Development Society, BEDS.
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রধান অফিস নিরালা খুলনাতে। আমরা বেসিক্যালি সুন্দরবন কেন্দ্রিক যত কাজ আছে সেগুলো করে থাকি, পরিবেশ নিয়ে আমরা কাজ করি।
গুড় মেলা সম্পর্কে আপনার অনুভূতি কেমন?
গুড় মেলায় এসে তো আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি। আমাদের সুন্দরবন সম্পর্কে অনেক কিছু আমাদের অজানা ছিল, সেটা আমরা জানতে পেরেছি।
আপনারা কোন স্কুল বা কলেজের?
আমরা হচ্ছে চৌগাছা জেলা পরিষদ লাইসিয়াম স্কুলের স্টুডেন্ট, আমরা এবার এসএসসি পরীক্ষার্থী।
ও আচ্ছা, তাহলে আপনারা উপজেলা পরিষদেরই। তো প্রতি বছর যে এখানে মেলাটা হচ্ছে কেমন লাগছে আপনাদের?
জি, প্রতি বছর তো মেলাটা হয়, কিন্তু গত বছর থেকেও এইবার মনে হচ্ছে আরো বেশি সুন্দর হয়েছে। মানে প্রতি বছরই তো অনেক সুন্দর হয়, কিন্তু এবার হচ্ছে যে এখানে সুন্দরবন সম্পর্কে অনেক কিছুই আছে যেগুলো আমাদের অজানা ছিল, আমরা অনেক কিছু জানতে পেরেছি এবং আমাদের বিভিন্ন গুড় অনেক কিছুই দেখতে পেরেছি।
আচ্ছা আচ্ছা
আমরা অনেক এক্সাইটেড আসলে এখানে এসে।
আচ্ছা, গুড় নিয়ে আপনি এত এক্সাইটেড কেন, এটা যদি বলতেন।
কারণ হচ্ছে যে গুড় গুড় হচ্ছে পিঠা বলে সব কাজে লাগে, আর হচ্ছে যে গুড় মানে প্রত্যেকটি মানুষেরই দেখবেন গুড় সব মানে পছন্দের।
আচ্ছা, আপনার প্রিয়?
হ্যাঁ, আমারও।
তো এখন দুপুর লাঞ্চ টাইম, আর এখন কিন্তু প্রায় মানে গুড় মেলাটা মানুষ শূন্যই বলা চলে, কারণ সবাই যে যার মতো খাওয়া দাওয়া করতে গেছে। কিন্তু গুড়ের দোকানগুলো এখনো আছে। আমরা আজকে চেষ্টা করেছি সম্পূর্ণ গুড় সম্পর্কে আপনাদের এবং গুড় মেলা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য এবং সবকিছু দেখানোর জন্য। একটু পরেই কিন্তু গুড় মেলার আজকে দ্বিতীয় দিনের প্রধান আকর্ষণ হিসেবে আছে লাঠি খেলা, যেটা কিনা 4টা থেকে শুরু হবে। এবং সেই লাঠি খেলাটার পুরোপুরি ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওতে। সো আজকের মতো ভিডিওটা শেষ করছি। Thank you.